নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। Vlog with পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এদিকে আসো, এদিকে আসো, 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 এখানে বসো, চুপ করে বসো। তো আজকের ব্লগে আর কি Unboxing করব কিছু জিনিস। এখানে mesho থেকে আমি কিছু অর্ডার করেছিলাম, তিনটে প্যাকেট আছে। তো এই তিনটে প্যাকেটই আমি Unboxing করব আর তোমাদের দেখাবো কি আছে আর কেমন, মানে জিনিসগুলো কোয়ালিটি কীরকম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্যস্ত হয়ে গেছে খোলার জন্য। নে খোল,
और जूता खाल
খোল, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এখানে আছে টুকাই বাবুর জন্য দুটো জুতো আর কি। তো জুতোগুলো কীরকম এসছে না আসছে প্রথমে জুতোগুলোই খোলা যাক, যেহেতু এটা টুকাই বাবুর। তো চলো প্রথমে এটাই খোলা যাক। কি করা শুরু করে দিস বাবারে, জুম করে এটাতে জুম করছো? হ্যাঁ হয়েছে, এই এখানে তোমার জিনিস আছে,
तेरा ही था।
জিনিস তোমার জিনিস
जूता पहन ले।
এক বড় আছে একটু, মানে
आलू का पैर देखो और जूता देखो,
বড় হয়ে যায় না।
बहुत बड़ा है।
এখানে আছে দুটো জুতো, জুতোগুলো দেখা যাচ্ছে? হ্যাঁ, তো এই এক জোড়া হচ্ছে বুট আর এটা হচ্ছে নর্মাল কি শুজ বলে এগুলো আমি জানি না। এটা হচ্ছে কিসের, যাই হোক দুই জোড়া জুতো আর কি। দেখি পরে ওর পায়ে ঠিক
জুতো খাইতেছে আবার।
পরে হাঁটতে পারবে রে, দেখ আটকানো আছে তো না। দেখি পরাই দেবো, জুম করে দেখো তো, পরাই দেবো কিন্তু তোকে। হ্যাঁ
बड़ा है।
পরাই দে, তাও চুপচাপ আছে। না রে অতটাও বড় না। দেখি দেখি এটা দেখি, এই পা দেখি, এই পা দাঁড়াও আগে খোলে না, দাঁড়াও এই পাটা দেখি। কি হাসতেছে, দেখা যাচ্ছে পাগুলো। এই দাঁড়া না বাবা, পড়াইতে দে।
ও ভাবছে কি এগুলোতে বাঁশি বাজবে, দেখছো? খুলেই দিল এরকম। চলো বন্ধ করো, চল হাঁট, একটু হাঁটু হাঁটু করো তো, নাচু নাচু না, হাঁটু হাঁটু করো। ওকে পুরোটা দেখাও না, নাচু নাচু করতেছে জুতা পরে। দেখি জুতা কিরকম লাগছে জুতা পরে। হাঁটু হাঁটু করো, একটু হাঁটু হাঁটু করো। হাঁটতে পারবে না ডিব্বিতে, এটা পরে কিন্তু ভালো হাঁটতে পারবে না, ওইগুলোর থেকে সুন্দর হয়েছে জুতাটা।
খুলে ফেলবে, ওখানেই বসে গেল।
এটা পরে পরাবো, এটা তো ভালোই হবে, তাই না? তো এখানে আছে টুকাইয়ের পাপার জন্য একটা পাঞ্জাবি আর কি। ওকে নিয়ে আয়। আরে বাবারে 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 বাবারে, ওকে নামায় দাও তো, নিচে নিচে নামায় দাও, ওকে নিচে নামায় দাও, নিচে নামায় দাও। পাঞ্জাবি তো চলো এবার পাঞ্জাবিটা দেখা যাক। কি করবে তুমি?
যাও, কোথাও খুলে দিতে পারো।
এই হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা পার্পল কালারের, কাপড়টা বেশ সুন্দর সফট। এই যাচ্ছে পুরো পাঞ্জাবিটা, সুন্দর পাঞ্জাবিটা, খুব সুন্দর। তো এগুলো সবগুলো আমি নিয়েছিলাম Meesho থেকে। এই যাচ্ছে পাঞ্জাবিটা। এরপর আছে এখানে একটা কুর্তা পাজামা, আর এখানে আছে একটা কুর্তা পাজামা বাবার জন্য। তো চলো এটাও দেখা যাক খুলে। বাবু এদিকে আসো, জল খাচ্ছে। ওর জুতাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। অন্য অন্য জুতাগুলো খুলে যায় কিন্তু এই জুতাটা খুলবে না, খুব সুন্দর।
উপর না, উপর না, উপরে
তো হচ্ছে এই হচ্ছে কুর্তা পাজামাটা।
আসো, উপরে আসো। আরে চল চল, করবে দেখিস। আসো আন্টি। হ্যাঁ।
তো এটা খুব সুন্দর এসেছে আর কি, যেরকমটা দেখেছিলাম সেরকমটা এসেছে। সবগুলো জিনিসই বেশ ভালো এসেছে।
তো এবার তোমরা দেখো আর কি ভিডিও করতে গেলে টুকাইবাবু কি করে।
চুপ, আমাকে বলতে দে। নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। ওকে তো দেখো না, এই বল, Unboxing ভিডিও হচ্ছে, ডান্সিং ভিডিও না।
তো সবগুলো জিনিসই আর কি রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর এসেছিলো, তোমরা চাইলে কিনতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানিও।